হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা তো ভীষণ ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম নতুন ভিডিও। তো অনেক দিন পরে চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ হনুমান এসেছে, আর হনুমানের বাচ্চাও আছে, পেটে জড়িয়ে ধরে আছে। তো এই হনুমানটা দেখতেই পাচ্ছ তোমরা, হাতে করে আলো দিচ্ছি। তো কত সুন্দর লাগছে দেখতে। দেখো এখানে আতিফ ভয় পাচ্ছিলো, সেজন্য আতিফের হাতেই মিমির পাপা আলো দিয়ে ওকে ভয় ভাঙানোর জন্য কাছে নিয়ে এসছে। তাও দেখো মুখ চোখ অবস্থা দেখো, ভয় পাচ্ছে। আর আতিফকে বলছে যে হাতে করে আলু দাও, আতিফ কিছুতেই দিতে চাইছে না, সেই জন্য এখানে মিমির পাপা দিয়ে দিল। আর আতিফ পড়াশোনা করছিলো, পড়াশোনা করতে করতেই মিমির পাপা কোলে নিয়ে চলে এলো আলু দেওয়ার জন্য। এখানে দীপু আছে, মিমির পাপা আছে, আতিফ আছে। তো আমরা এখানে সবাই আনন্দ করে হনুমান দেখছিলাম আর আলু দিচ্ছিলাম। তো এভাবে কি তোমরা হনুমানকে তোমাদের বাড়িতে এভাবে কি আলু দাও দাও? তো যদি দিয়ে থাকো অবশ্যই কমেন্ট জানাবে। আর আজকে এখন বিকেল চারটে মতো বাজে, তো চারটে পাঁচটার মধ্যে আমাদের এখানে খুব হনুমান আসে, ছাদের ওপরে থাকে, গাছে থাকে, এই যে আমাদের বাথরুমের ওপরে আছে, তারপরে পানির ট্যাঙ্কির ওপরে উঠে বসে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো এই ছাদ থেকে ওই ছাদে লাফিয়ে যাবে, আবার আমাদের মাটির বাড়ির টিনের চালে উঠবে, চাল থেকে আবার লাফিয়ে পড়বে।